সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স সাতাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সিএমডি ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন দুই ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন এখন আলোচনা দ্বিতীয় বিস্তারিত ছেলের বয়স একত্রিশ বছর ছেলের উচ্চতা ছয় ফিট ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা এজিএম অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন তিন বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম বি এ ঢাকা ইউনিভার্সিটি ছেলের প্রফেশন অ্যাকাউন্ট অফিসার ছেলের বয়স উনত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা এক সাব ইন্সপেক্টর ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণ বাড়িয়া ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে ঠিকানা মিডিয়া দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে